সুপ্রিয় দর্শক শ্রোতা, ধরুন আপনাকে কেউ আপনার মালিকানাধীন ও দখলীয় জমি থেকে বেদখল করে দিল। এ অবস্থায় আপনার জমির দখল পুনরুদ্ধারের জন্য কোথায় মামলা করবেন আপনি? মামলা করার ফোরাম আছে কিন্তু একটাই, অর্থাৎ আপনাকে জজ কোর্টে গিয়ে দায়ের করতে হবে রিকভারি অফ পজেশন তথা খাস দখলের একটি মামলা। তার মধ্য দিয়ে আপনি প্রতিকার পাবেন বটে, কিন্তু তার জন্য লেগে যাবে আপনার কয়েক বছর। কিন্তু এখন থেকে আর বেদখল হওয়া জমির দখল ফেরত পেতে আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে না বছরের পর বছর। তার বিপরীতে আপনি আপনার জমির দখল ফেরত পেতে পারেন মাত্র ৩ মাসের মধ্যেই। কিন্তু কিভাবে? চলুন তাহলে আমরা জানিয়ে দিচ্ছি বেদখল হওয়া জমির দখল ফেরত পাওয়ার জন্য কোথায় এবং কিভাবে করতে হবে এমন আবেদন বা মামলা। আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি এই বিষয়ক আইনটি সম্পর্কে। ভূমি সংশ্লিষ্ট অপরাধ প্রতিরোধ ও প্রতিকারের উদ্দেশ্যে ২০২৩ সালের ১৮ই সেপ্টেম্বর প্রণয়ন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩। এরপর এই আইনটির উদ্দেশ্য পূরণকল্পে ২০২৪ সালের ২৪শে অক্টোবর প্রণয়ন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা ২০২৪। আর এই বিধিমালার ৬ বিধির এক উপবিধিতে বলা হয়েছে আমাদের আলোচ্য বিষয় তথা বেদখল হওয়া জমির দখল ফেরত পাওয়ার জন্য করণীয় সম্পর্কে। চলুন তাহলে আমরা এক ঝলকে দেখে আসি ঠিক কী বলা হয়েছে এই উপবিধিতে। ৬ বিধির শিরোনাম হচ্ছে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের আবেদন পদ্ধতি ও নিষ্পত্তি। আর উক্ত বিধির এক উপবিধিতে বলা হয়েছে, আইনের ধারা ৮-এর উদ্দেশ্য পূরণকল্পে কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি পরিশিষ্ট ৫ অনুসারে উহাতে উল্লেখিত দলিলাদি সহ তাহার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করিবার নিমিত্ত এতদুদ্দেশ্যে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করিতে পারিবেন। অর্থাৎ উপবিধিটিতে বলা হচ্ছে কাউকে তার দখলীয় জমি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করা হলে উক্ত দখল ফেরত পাওয়ার জন্য উক্ত জমির মালিককে দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে হবে। দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মানে জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক দায়িত্বপ্রাপ্ত কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। আর এই আবেদনটি করতে হবে বিধিমালাটির পরিশিষ্ট ৫-এ বর্ণিত পদ্ধতি অনুসারে। চলুন তাহলে আমরা দেখে আসি বিধিমালাটির ৫ নং পরিশিষ্টে ঠিক কী বলা হয়েছে। দেখুন, এই হচ্ছে পরিশিষ্ট ৫। একেবারে উপরে রয়েছে আবেদনের শিরোনাম, দখল পুনরুদ্ধারের আবেদন। এরপর বরাবর দিয়ে শুরু করে ক্রমান্বয়ে নিচে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আবেদন নম্বর, যেটা অবশ্য অফিস পূরণ করবে, তারপর আবেদনকারীর নাম ও ঠিকানা, প্রতিপক্ষের বা প্রতিপক্ষগণের নাম, ঠিকানা, মোবাইল নম্বর। এরপর মহোদয় সম্বোধনের মাধ্যমে বর্ণনা করতে হবে মূল কথাগুলো, যেগুলো হবে এমন: আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে আপনার নিকট অভিযোগ করিতেছি যে আমি আইনানুগভাবে নিম্ন তফসিলে বর্ণিত ভূমি দখলের অধিকারী ও দখলকার থাকা অবস্থায় প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ বেআইনিভাবে আমাকে উহা হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করিয়াছেন। আমাকে উক্ত ভূমির দখলে পুনর্বহাল করিবার জন্য আপনার নিকট আবেদন করিতেছি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আবেদনের মূল কথাগুলো, একদম সহজ কথা। অর্থাৎ এখানে জমি থেকে বেআইনিভাবে উচ্ছেদ বা দখলচ্যুত করার কথাটি উল্লেখ করার পর উক্ত ভূমির দখল পুনর্বহাল করার আবেদন করতে হবে। এরপর নিম্নে আমার দাবির সমর্থনে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখ করিলাম। শিরোনামে আবেদনটিতে যে সকল তথ্য উল্লেখ করতে হবে সেগুলোর বর্ণনা দেয়া হয়েছে ক্রমান্বয়ে। ১. ভূমির তফসিল, জেলা, থানা, মৌজা, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির পরিমাণ। ২. সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান নম্বর ও সংশ্লিষ্ট রেকর্ডীয় মালিকের নাম। ৩. বলবৎ নামজারি খতিয়ান নম্বর ও সংশ্লিষ্ট মালিকের নাম। ৪. বলবৎ নামজারি মোকদ্দমা নম্বর, জোত বা হোল্ডিং নম্বর ও ভূমি উন্নয়ন কর পরিশোধের বিবরণ। ৫. সর্বশেষ রেকর্ডীয় মালিক হইতে ভূমি হস্তান্তর বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মালিকানার সুনির্দিষ্ট বিবরণ। ৬. আদালতের আদেশে মালিকানা লাভ করিলে উহার বিবরণ। ৭. আবেদনকারী আনুমানিক কত সময় ধরিয়া এবং কিভাবে দখল করিতেছিলেন। ৮. স্থাপনার বিবরণ যদি থাকে। ৯. প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ কর্তৃক কত তারিখে এবং কিভাবে দখলচ্যুত করা হইয়াছে। ১০. নালিশি ভূমি যৌথভাবে বা এজমালিতে দখল ভোগ করেন কিনা। ১১. নালিশি ভূমি নিয়ে কোনো দেওয়ানি মামলা চলমান থাকিলে উহার বিবরণ ও সর্বশেষ অবস্থা। এবং ১২. দাবির সপক্ষে অন্য কোনো তথ্য প্রমাণক যুক্ত করুন। প্রিয় দর্শক, এই হচ্ছে মোট ১২টি ক্রমিকে দেওয়া প্রয়োজনীয় তথ্যাবলীর বিবরণ। অর্থাৎ এই তথ্যগুলো আপনাকে উল্লেখ করতে হবে দখল পুনরুদ্ধারের আবেদনে। এরপর উল্লেখ করতে হবে প্রতিনিধি বা আইনজীবীর মাধ্যমে বিরোধীয় বিষয় পরিচালনার ক্ষেত্রে তাহার নাম, স্বাক্ষর ও ঠিকানা। তারপর উল্লেখ করতে হবে আবেদনের তারিখ এবং আবেদনকারীর নাম ও স্বাক্ষর। এখানেই শেষ নয় প্রিয় দর্শক, আবেদনের সাথে সংযুক্ত করতে হবে প্রয়োজনীয় দলিলাদি। আর যে সকল দলিল যুক্ত করতে হবে তার তালিকা দেওয়া হয়েছে আবেদনটির একেবারে শেষের দিকে। সংযুক্ত দলিলাদি শিরোনামে এখানে ক্রমান্বয়ে উল্লেখ আছে: ক. সবশেষ জরিপে প্রকাশিত খতিয়ান ও সংশ্লিষ্ট মালিকের নাম। খ. বলবৎ নামজারি খতিয়ান নম্বর ডিসিআর দাখিলা। গ. প্রযোজ্য ক্ষেত্রে ভূমি হস্তান্তর দলিল। খ. উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ভূমির ক্ষেত্রে উত্তরাধিকার সনদ এবং রেজিস্ট্রিকৃত বন্টননামা দলিল বা নিজ নামীয় খতিয়ান। ও. প্রযোজ্য ক্ষেত্রে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ। চ. প্রতিপক্ষ প্রত্যেক ব্যক্তির নাম, বর্তমান ঠিকানা ও মোবাইল নম্বর সম্বলিত নোটিশ জারি ফর্ম। ছ. দাবির সমর্থনে অন্য কোনো তথ্য উপাত্ত, স্থিরচিত্র, ভিডিও ইত্যাদি যদি থাকে। জ. দাখিলকৃত আবেদনের প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি এবং ঝ. প্রযোজ্য ফি।
বাস, হয়ে গেল কিন্তু দখল পুনরুদ্ধারের আবেদন। এখানে একটি বিষয় খেয়াল করে দেখুন, দাবির সমর্থনে ছবি বা ভিডিও দাখিল করার সুযোগও কিন্তু রাখা হয়েছে বিধিমালাটিতে। যাই হোক, এখানে একটি প্রশ্ন আসতে পারে যে দখল পুনরুদ্ধারের আবেদন বা মামলা করার পর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কি করবেন কিংবা কোন পদ্ধতিতে অগ্রসর হবেন তিনি। এই বিষয়ে বিধিমালাটির ৬ বিধির ২ থেকে ১৪ নং উপবিধি সহ ৭ বিধির ১ থেকে ৬ নং উপবিধিতে বলা হয়েছে ধারাবাহিকভাবে। উক্ত উপবিধিসমূহ মোতাবেক আবেদনকারী কর্তৃক দাখিলকৃত আবেদন ও দলিলাদি যথাযথ বিবেচিত হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রতিপক্ষকে ১৫ কার্যদিবসের মধ্যে হাজির হয়ে লিখিতভাবে কারণ দর্শানোর জন্য নোটিশ প্রদান করবেন। পাশাপাশি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপযুক্ত তদন্তকারী কর্মকর্তাকে সরেজমিনে তদন্ত করে ১৫ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য আদেশ প্রদান করবেন। তবে এই সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন না হলে তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তদন্ত প্রতিবেদন দাখিলের সময় আরও ১৫ কার্যদিবস বৃদ্ধি করতে পারবেন। তদন্তকারী কর্মকর্তা কর্তৃক দাখিলকৃত প্রতিবেদনে সংক্ষুব্ধ হয়ে কোনো পক্ষ আবেদন করলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উক্ত বিষয়ে নিজেও তদন্ত করতে পারবেন। এরপর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারী, প্রতিপক্ষ ব্যক্তি ও চৌহদ্দির দখলদারগণ এবং আবশ্যক মনে করলে অন্য কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তির সাক্ষ্য গ্রহণ সহ পক্ষগণের শুনানি গ্রহণ করবেন। গৃহীত সাক্ষ্য, শুনানি ও উভয় পক্ষের দাখিলকৃত দলিলাদি এবং তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদন পর্যালোচনা করে যদি প্রমাণিত হয় যে আবেদনকারী আইনানুগভাবে নালিশি ভূমি দখল করছিলেন এবং তাকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হয়েছে, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উক্ত ব্যক্তিকে নালিশি ভূমির দখলে পুনর্বহাল করার জন্য দখল হস্তান্তর বা পুনরুদ্ধারের আদেশ প্রদান করবেন। তবে প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণের উপর নোটিশ জারির পরও যদি প্রতিপক্ষ নির্ধারিত সময়ের মধ্যে কারণ না দর্শায়, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট একতরফাভাবে আবেদনকারী পক্ষকে শুনে আবেদন, দলিলাদি ও তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদন পর্যালোচনা করে আদেশ দিতে পারবেন। এভাবে আদেশ প্রচার করেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাজ শেষ হয়ে গেল, বিষয়টা কিন্তু তা নয়। অবৈধ দখলদারের কাছ থেকে জমির দখল আবেদনকারীকে হস্তান্তরের গুরুত্বপূর্ণ কাজটি কিন্তু শেষ হচ্ছে না এর মধ্য দিয়ে। এই বিষয়ে উপবিধিগুলোতে বলা হয়েছে, প্রথমে প্রদত্ত আদেশ প্রাপ্তির ১৫ দিনের মধ্যে নালিশি ভূমির দখল হস্তান্তর করার জন্য প্রতিপক্ষ বরাবর একটি আদেশ ইস্যু করা হবে। উক্ত সময়ের মধ্যে প্রতিপক্ষ দখল হস্তান্তরে ব্যর্থ হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে দখলে পুনর্বহাল করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তার জন্য আদেশ প্রদান করতে পারবেন।
এরূপে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা দখল পুনরুদ্ধার করে আবেদনকারীকে অর্পণ করবেন এবং সংশ্লিষ্ট ভূমি সহকারী কর্মকর্তা একটি দখল হস্তান্তরনামা প্রস্তুত করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর প্রেরণ করবেন। দখল পুনরুদ্ধারের সময় যদি অবৈধ ভূমি দখলদার ব্যক্তি দখল পুনরুদ্ধারে বাধা প্রদান করে, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তৎমর্মে একটি লিখিত অভিযোগ উপযুক্ত ফৌজদারি আদালতে প্রেরণ করতে পারবেন। পাশাপাশি এরূপ ক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনারও ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। বাস, হয়ে গেল আপনার বেদখল হওয়া জমির দখল পুনরুদ্ধার। এখানে প্রসঙ্গক্রমে একটি বিষয় উল্লেখ করে রাখছি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারার ৫ উপধারার বিধান মোতাবেক সংক্ষুব্ধ ব্যক্তি নিজে বা তার কর্তৃক নিয়োজিত কোনো ব্যক্তিও দখল পুনরুদ্ধারের আবেদন করা সহ সম্পূর্ণ মামলাটিই পরিচালনা করতে পারবেন। অর্থাৎ এই মামলার ক্ষেত্রে লাগবে না কোনো অ্যাডভোকেট। তবে আইনের খুঁটিনাটি সম্পর্কে সাধারণ লোকজনের সাধারণত কোনো ধারণা থাকে না বলে আলটিমেটলি একজন উপযুক্ত অ্যাডভোকেটের মাধ্যমে এই প্রকারের মামলা পরিচালনা করাই হবে সর্বাধিক যুক্তিযুক্ত। এখানে আরেকটি বিষয় খেয়াল করে দেখুন, দখল পুনরুদ্ধারের আবেদন করা থেকে কত সময়ের মধ্যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে সম্পূর্ণ কার্যক্রমটি শেষ করতে হবে সেই সম্পর্কে কিন্তু বিধিমালাটিতে বলা হয়নি কিছুই। তবে এই বিষয়ে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারায় বলা হয়েছে, দখল পুনরুদ্ধারের কোনো আবেদন প্রাপ্তির পর হতে ৩ মাসের মধ্যে তার নিষ্পত্তি, প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করতে হবে এবং কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ তাতে অসহযোগিতা বা অবহেলা করলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। তার মানে হচ্ছে এই প্রকারের মামলায় জজ কোর্ট থেকে প্রতিকার পেতে যেখানে লেগে যায় বছরের পর বছর, তার বিপরীতে এখন থেকে আপনি এই পদ্ধতিতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট মামলা করে সব মিলিয়ে ৩ মাসের মধ্যে পেয়ে যাবেন আপনার বেদখল হওয়া জমির পুনর্দখল। এখানে একটি প্রশ্ন আসতে পারে যে কেউ যদি পূর্বে কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধার সংক্রান্ত কোনো মামলা দায়ের করে থাকেন, তাহলে উক্ত ব্যক্তি কি আর এই নতুন আইন মোতাবেক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট মামলা দায়ের করতে পারবেন? উত্তর হচ্ছে না দর্শক, পারবেন না। কেননা এই বিষয়ে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারায় বলা হয়েছে, দেওয়ানি আদালতে মামলা বিচারাধীন থাকলে এই বিষয়ে আর এই আইন মোতাবেক কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। তবে শর্ত দিয়ে একটা বিকল্প সুযোগ রাখা হয়েছে এই ধারাটিতে, যেখানে বলা হয়েছে দেওয়ানি আদালত তার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা যে কোনো পক্ষের আবেদনক্রমে বা স্বীয় বিবেচনায় এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারবে। তার মানে হচ্ছে দখল পুনরুদ্ধারের বিষয়ে আপনি যদি দেওয়ানি আদালতে কোনো মামলা দায়ের করেও থাকেন, তারপরও কিন্তু আপনি এই নতুন আইনটির সুবিধা পেতে পারবেন বিকল্পভাবে।
আর সেজন্য আপনাকে আপনার অ্যাডভোকেটের মাধ্যমে সংশ্লিষ্ট দেওয়ানি আদালতে এই আইনের অধীন ব্যবস্থা গ্রহণের জন্য একটি আবেদন করতে হবে। এরপর দেওয়ানি আদালত যদি উভয় পক্ষকে শুনে সন্তুষ্ট হয়, তাহলে উক্ত আদালত দখল পুনরুদ্ধারের জন্য আপনার আবেদনটি পাঠিয়ে দিবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট। আর তারপরেই শুরু হয়ে যাবে এই নতুন আইন ও বিধিমালা মোতাবেক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দখল পুনরুদ্ধারের লিগ্যাল অ্যাকশন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা ২০২৪ মোতাবেক বেদখল হওয়া জমির দখল পুনরুদ্ধারের মামলা দায়ের এবং পুরো কার্যক্রম সম্পর্কে এই হচ্ছে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন ল'টিউববিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.